বাইরে যাও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম সবাইকে। আমি তাসফিয়া আহমেদ চলে আসলাম আবারও শকুন্তলা FARJANAS থেকে লাইভে এন্ড বাটিক ক্লাউড থেকে লাইভে। দুইটাই যেহেতু ক্রস পোস্ট চলতেছে, সো আমি দুইটা পেজের নামই মেনশন করলাম। ইভেন হচ্ছে আমাদের দুইটাই কিন্তু পেজ আমাদের, ঠিক আছে? আমাদের হচ্ছে বাইরের আজকে ব্যানার লাগানো হয়েছে। নেক্সট লাইভ হচ্ছে ইনশাল্লাহ আমি শোরুম ট্যুর দিব। আমি অনেকদিন ধরে বলতেছি শোরুম ট্যুর দিব, সো এখন একদম প্রপারলি হচ্ছে কমপ্লিট সবকিছু। সো আমি হচ্ছে একদম শোরুমে একটা ট্যুর দেওয়ার মতো অবস্থা, মানে একদম হচ্ছে একদম প্রপারলি একটা কন্ডিশনে আছে। সো নেক্সট লাইভে কিন্তু হচ্ছে আপনারা শোরুম ট্যুর দেখতে পারবেন, ঠিক আছে? আমি জাস্ট হচ্ছে একটু পাঁচ একটু টাইমটা একটু মেনশন করে দিই, সাড়ে পাঁচটার মধ্যেই হচ্ছে আপনারা শোরুম ট্যুর পেয়ে যাবেন। সো আমি কিন্তু আমাদের শোরুমে প্রত্যেকটা হচ্ছে কোনায় কোনায় কি আছে, কোথায় কি আছে, কোন সেক্টরটা কোথায়, কোন সাইট মানে কোন জিনিসটা কোথায় আছে, আমি কিন্তু হচ্ছে শোরুম ট্যুর যখন দিব তখন কিন্তু অবভিয়াসলি বলে দিব। সো আজকে কিছু বাটিকের থ্রি পিস নিয়ে এসেছি, একদম আনস্টিচ, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। I mean হচ্ছে ওড়নাটা একদম হচ্ছে মেক করা। সো এগুলো হচ্ছে আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, ফার্স্টে হচ্ছে একটা কালার নিব অ্যান্ড হচ্ছে এটার ড্রেসটার একটু ডিটেলস আমি বলে দিব, সবকিছু ডিটেলস বলে দিব। আর অ্যান্ড মানে একদম শর্ট একটা লাইভ করব, সবাই একটু পাশে থাকবেন। আর হচ্ছে নেক্সট লাইভ করতে হবে, সেজন্য হচ্ছে প্রিপারেশন নেওয়া দরকার, এজন্যই খুবই শর্ট একটা লাইভ করব। যেহেতু শোরুম থেকে লাইভ আসছে, আমরা খুব লং লাইভ করি না, আপনারা জানেন, শর্ট একটা লাইভই করি। সো যাই হোক, এই হচ্ছে এটার থ্রি পিসটা। থ্রি পিসের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু হচ্ছে অথেন্টিক যে গ্রিন কালারটা আছে, এই গ্রিন কালারটা, অ্যান্ড এখানে হচ্ছে রেড কালার, এখানে মাস্টার্ড ইয়েলো কালার। সো এটা কম কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। যারা একটু কালারফুল পছন্দ করেন অথবা হচ্ছে লাল সবুজের মাঝ মাঝখানে কিছু পছন্দ করেন, তাদের হচ্ছে এটা একশো পার্সেন্ট ভালো লাগবে। অ্যান্ড এটা ড্রেসটার একটু ডিটেলসে আমি চলে আসি। এই হচ্ছে ড্রেসটার হাতা, I mean হচ্ছে সরি হাতা না, এই হচ্ছে ড্রেসটার গলার যে পার্টটা, এখানে খুব সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে হচ্ছে কিন্তু মোমবাটিকের কাজ করে দেওয়া আছে। আর এখানে যে শেডটা আসছে, এটা কিন্তু একটা দুইটা কালারের মধ্যে হচ্ছে টাইডাইয়ের একটা শেড আসছে, এটা কিন্তু খুবই সুন্দর। অ্যান্ড এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। অ্যান্ড এটার মাঝখানে পোর্শনটা কিন্তু পুরোটি গ্রিনের উপরে মাস্টার ইয়েলোর উপরে হচ্ছে মোমবাটিকের কাজ করে দেওয়া, এটা কিন্তু পুরোটাই বাটিকের উপরে কাজ করে দেওয়া। সো আমি একটু নিচের পার্টে চলে যাব, এখানে কিন্তু খুব সুন্দর করে টাইডাইয়ের কাজ করে দেওয়া আছে। অ্যান্ড অ্যান্ড then এটার ফুল আউটলুক এরকম আসবে। অ্যান্ড এটার হচ্ছে পার্টটা আমি একটু নিচের দিকে চলে যাই।
এটার পাড়টা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে আমাদের। এখানে হচ্ছে একটা শেড আসছে, দেন হচ্ছে এখানে ছিটা ছিটা মোমবাটিকের কাজ করে দেওয়া আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা পাড় দেওয়া আছে। এখানে কিন্তু হচ্ছে রেড এর উপরে মাস্টার্ড ইয়েলোর একটা বেস আসবে। সো এটার হচ্ছে আমি একটু ফুল আউটলুকটা একটু দেখিয়ে দিব। এটার ফুল আউটলুকটা এরকম আসবে। এন্ড এটার একটু ব্যাক পার্টটা আমি চলে যাব। এটা কিন্তু হচ্ছে আমি একটু ব্যাক পার্টে চলে যাব। ব্যাক পার্টটা কিন্তু পুরোটাই হচ্ছে উপরের যে পার্টটা আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরোটা কিন্তু গ্রিনের উপর মাস্টার্ড ইয়েলো একটা মোমবাটিকের একটা শেড আসছে। এখানে কিন্তু খুব সুন্দর করে পাতা পাতা করে দেওয়া ছিটা কাজ যদিও। সো যাই হোক, এখানে হচ্ছে এখানে টাইডাই করে দেওয়া আছে। নিচের যে পোর্শনটা আছে সেম বরাবরের মতো সামনের পাড়ের মতোই কিন্তু হচ্ছে ব্যাক পার্টের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। সো আমি হচ্ছে এটার একটু ডিটেলসে চলে যাব। সো এটার ডিটেলস হচ্ছে ড্রেসটা কিন্তু অলমোস্ট আপনারা আশি প্লাস পেয়ে যাচ্ছেন। এটার বহর কিন্তু আশি প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা, লেন্থ কিন্তু ফর্টি এইট অলমোস্ট পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু হচ্ছে আমি এটার সালোয়ার এন্ড একটু হাতার দিকে চলে যাব। এছাড়াও কিন্তু আপনারা পাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। সালোয়ারটা তো সো এটাও হচ্ছে আমি একটু সালোয়ারটা এন্ড হচ্ছে হাতার দিকে একটু চলে যাব তাড়াতাড়ি। এটার হাতাটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু পুরোটাই হচ্ছে ডাইসের উপরে বসানো। এখানেও কিন্তু তিনটা কন্ট্রাস্টে আসছে। ফার্স্টেই হচ্ছে গ্রিনের উপর খুব সুন্দর করে পাতা একটা মোমবাটিকের কাজ করে দেওয়া আছে। দেন হচ্ছে টাইডাইয়ের একটা কাজ, এন্ড then এখানে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে একদম রেডের মধ্যে মাস্টার্ড ইয়েলো একটা কালার। এখানে কিন্তু হচ্ছে সালোয়ারটার মধ্যে পুরোটাই পুরোটাই হচ্ছে গ্রিন, এন্ড এখানে গ্রিনের উপর কিন্তু হচ্ছে খুব সুন্দর করে মাস্টার্ড ইয়েলোর একটা শেড করে দেওয়া আছে।
এগুলা কি ওয়ান পিস ভাই? টু পিস এগুলো। ওরকম প্রাইস কত?
এটা কিন্তু সালোয়ার নিচের যে পার্টটা আছে এখানে পেয়ে যাবেন।
চোদ্দশো পঞ্চাশ। সাইজ কতটুকু আছে?
সো আমি একটু ডিটেলসে চলে আসি।
Same size.
এখানে হচ্ছে স্লিপটা হচ্ছে বিশ বাইশ ইঞ্চি কিছু বলছে।
সাইজ বলতেছে
এখানে হচ্ছে অলমোস্ট বাইশ ইঞ্চি কাপড় আছে, অলমোস্ট হচ্ছে অনেক কাপড়। সো আপনারা কিন্তু নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন। এটা চার লেয়ারে ভাঁজ করা, এই জন্য হচ্ছে এরকম দেখাচ্ছে। এখানে কিন্তু হচ্ছে আড়াই গজের একদম কাপড় আছে, আপনারা প্রপারলি নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন। সো এগুলোর কিন্তু পেয়ে যাবেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। এটার একটু ওনার দিকটা চলে যাব। আপনারা কিন্তু এগুলোর মধ্যে একদম কালার একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। বাটিক যেহেতু হালকা কস্ট ছাড়বে, বাট আমাদের কালার ফেড হবে না, কালার যাবে না, আমাদের কালার কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। সো এটার ওনার দিকে একটু চলে যাব। এটার ওনার যে মাঝখানে যে পোর্শনটা আছে এটা কিন্তু পুরোটা গ্রিনের উপর মাস্টার্ড ইয়েলো একটা কালার আছে।
হ্যাঁ, আমি কটনের মধ্যে।
এন্ড এখানে কিন্তু হচ্ছে একটু টাইডাইয়ের মধ্যে আছে কটন, ওই যে ওইগুলো হবে বাটিকের।
কটন হবে না, কটন হবে এগুলো
ব্লকের হবে কটনের। এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে টাইডাইয়ের দুইটা শেড আসছে, ঠিক আছে, একদম রেড আর মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এন্ড then নিচের ওড়নার পার্টটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, এখানে বিট করে টার্সেল করে দেওয়া আছে। আমাদের এই যে এটা প্রিমিয়াম কোয়ালিটি এজন্যই বলা হয়। একটা আমাদের হচ্ছে আরেকটা কোয়ালিটি আছে, সেটা হচ্ছে একদম মানে আনরেডি একটা ওড়না, ঠিক আছে।
এই কালারটাই আমি চাইতেছি।
আনরেডি বলতে এই যে ড্রেসটা সেম এইটার মতো, এটা কোনো কাজ করা হয় নাই, কিছু হয় নাই, বাট এটার মধ্যে হচ্ছে একটু কাজ করা হয়েছে, একটু মানে বিট করে টার্সেল করে দেওয়া হয়েছে। এইটার ওড়নাটা একদমই পুরো একদম কমপ্লিট খুব সুন্দর করে দেওয়া হয়েছে।
বুকে নাই, শুধু নিচে।
জাস্ট হচ্ছে আপনার ড্রেসটা মেক করবেন আর সালোয়ারটা মেক করবেন। সো এগুলোর মধ্যে কিন্তু কালার একশো পার্সেন্ট আপনার গ্যারান্টি পেয়ে যাবেন। সো আমি নেক্সট কালেকশনে চলে যাব। দাও ওটা। সো এটা হচ্ছে এই এই প্যাটার্নেরই, মানে একদম সেম প্যাটার্নেরই, ওইখানেও খুব সুন্দর করে পাতা পাতা একটা কাজ করে দেওয়া আছে, বাট মানে এটার মধ্যে কোনো ডিফারেন্ট নাই, এটার কাজ সেম, সবকিছু সেম, জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। এই হচ্ছে এটার ডিফারেন্টটা, আর কিছু নাই এছাড়া। দাও এটা। লাইভ করতে বসলে এই কাস্টমার ওইরা সাজুইরা বসে, কিছু তো নিবই না হতে। যাই হোক, এখানে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে এই যে এটার বুকের যে সাইডটা, মানে গলার যে সাইডটা, এখানে কিন্তু কফির উপরে কিন্তু মাস্টার ইয়েলো হচ্ছে যে শেডটা আসছে, এটা কিন্তু হচ্ছে একদম কফির উপরে আসছে ইয়েলো শেড। এখানে কিন্তু হচ্ছে আবার চারপাশে খুব সুন্দর করে টাই ডাইয়ের একটা শেড আসছে। এন্ড এখানে কিন্তু একদম ডার্ক একটা, এটা খয়েরি কালার বলে, খয়েরি কালারের উপরে কিন্তু মাস মাস্টার ইয়েলোর একটা শেড আসছে মোমবাটিকের। এন্ড এখানে কিন্তু খুব সুন্দর করে টাই ডাইয়ের একটা শেড আসছে। আর নিচের পার্টটা কিন্তু হচ্ছে খুব সুন্দর করে মোমবাটিকের কাজ করে দেওয়া, তবে ডিফারেন্ট ডাইজের। এটা একটা ডাইস, এটা হচ্ছে ছিটা ছিটা কাজ, এখানেও খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। সো এটার ব্যাক পার্টটাতে একটু চলে যাব আমরা। এটার ব্যাক পার্টটা হচ্ছে খুবই সুন্দর, এখানেও কিন্তু একদম অথেন্টিক যে হচ্ছে কি কালার জানি একটু আগে বললাম, খয়েরি যে কালারটা আছে, এই এটার উপরে কিন্তু একদম মাস্টার ইয়েলো একটা কালারে একটা মোমবাটিকের কাজ করে দেওয়া হয়েছে। এখানেও কিন্তু খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন টাইডাইয়ের একটা শেড আসছে। এন্ড সামনে পার্টটার মতোই হচ্ছে পিছনের যে পার আছে সেম। এন্ড এটার একটু সালোয়ারটা আর হচ্ছে হাতাটা একটু দেখিয়ে দিব। এন্ড এটার হচ্ছে এই ড্রেসটার একটু ডিটেলসে বলে দিই। ড্রেসটা হচ্ছে অলমোস্ট আশি প্লাস আছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট আছে, অলমোস্ট অনেক কাপড় আছে, নিজেদের মতো করে মেক করে নিতে পারবেন। সো এই হচ্ছে স্লিপটা, স্লিপটার উপরেও খুব সুন্দর করে এখানে মোমবাটিকের কাজ করে, এখানে হচ্ছে টাইডার একটা শেড আসছে, অ্যান্ড then এখানে খুব সুন্দর করে পার করে দেওয়া আছে। হাতের মধ্যে কিন্তু অলমোস্ট বাইশ ইঞ্চি কাপড় আছে, আপনারা নিজেদের মতো করে হাতা মেক করতে পারবেন। এখানে হচ্ছে সালোয়ারের কাপড়টা আমি একটু দেখিয়ে দিই। এখানে খুব সুন্দর করে এখানে খুব সুন্দর করে কিন্তু হচ্ছে মোমবাটিকের একটা শেড আসছে, আর মাঝখানে যে পোর্শনটা এটা কিন্তু এক কালার মধ্যেই থাকবে, কাপড়টা একদম কটনের, ঠিক আছে। আর এই ড্রেসটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা সিল্ক, আর সালোয়ারের কাপড়টা কিন্তু হচ্ছে একদম কটনের। সো এগুলোর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কালার একশো পার্সেন্ট গ্যারান্টি। যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের পেজে চোখ রাখবেন অলওয়েজ, মানে প্রত্যেকটা পেজে হচ্ছে লাইভ হয়, সো একটু চোখ রাখবেন আপডেট জানতে। সো আমি নেক্সট লাইভে আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, অ্যান্ড আজকের জন্য এই পর্যন্তই। এগুলোর মধ্যে কিন্তু কালার একশো পার্সেন্ট আপনার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কোনো সন্দেহ নেই। আমি আমাদের শপের ঠিকানা একটু বলে দিচ্ছি, শপ নং one zero two seven, first floor, Shimanto Shambhar Shopping Complex, Dhanmondi two, Dhaka. এছাড়াও কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে রাখি। যদি লাইভ দেখে কারো কোনো কনফিউজ লাগে কালার দেখে, আপনারা হচ্ছে অবভিয়াসলি শোরুমে চলে আসতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে শোরুমটা দেখে শুনে I mean হচ্ছে আপনাদের প্রজেক্ট প্রোডাক্ট হচ্ছে ভিজিট করে নিতে পারবেন। সো আজকের জন্য এই পর্যন্তই, নেক্সট লাইভের জন্য পেজে চোখ।